দুপুরের রোদে রাস্তাটা জ্বলছে, বাতাসে গরম ধোঁয়া, গলায় ধুলো জমে গেছে। রিকশাচালক রহিম ধীরে ধীরে রিকশা চালিয়ে এগোচ্ছে। যাত্রী গাং নামিয়ে কুড়ি টাকা হাতে পেয়েছে। এই টাকায় সে দুপুরে এক প্লেট ভাত খাবে, একটু ডাল হয়তো পাবে। ঠিক তখনই মোড়ের পাশে দাঁড়ানো এক পুলিশ হাত তুলে ইশারা দিল, এই ভাই, রিকশা থামাও। রহিম থামল। পুলিশ চোখ কুঁচকে বলল, এই এলাকায় রিকশা চালানো নিষেধ, জানো না? পারমিট আছে? রহিম কপাল মুছে ধীরে বলল, স্যার, আমি জানি না, সকাল থেকে এখানে চালাই, কেউ কিছু কয় নাই। পুলিশ ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, জানো না মানে? এখন জানবে। চালো থানায় যাই। রহিমের বুক ধক ধক করতে লাগল। থানায় গেলে রিকশা জব্দ হবে। সেই রিকশাটা ভাড়ায় চালায়, মালিক টাকা চায় প্রতিদিন। কাঁপা গলায় সে বলল, স্যার, একটু মাপ করেন, আমি গরিব মানুষ, আজ ভাড়া না তুললে রাতে খাইতে পারব না। পুলিশ একবার তাকালো, তারপর নিচু স্বরে বলল, আচ্ছা, দেন যা আছে, দেখি ব্যবস্থা করা যায় কিনা। রহিম কাঁধ থেকে ছোট থলেটা নামাল, ভিতরে কয়টা ভাঁজ করা দশ টাকার নোট। সে থলেটা খুলে কুড়ি টাকা বাড়িয়ে দিল। পুলিশ টাকাটা পকেটে ঢুকিয়ে বলল, চলো এবার যাও, কিন্তু পরের বার ধরা খাইলে আর ছাড় নাই। রহিম কিছু না বলে রিকশা চালাতে লাগল। রিকশার চাকা ঘুরছে, কিন্তু তার চোখের ভেতর পানি জমে আছে। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা মানুষগুলো সব দেখেছে, কিন্তু কেউ কিছু বলে না, যেন এটা একেবারে স্বাভাবিক ব্যাপার। সন্ধে বাসায় ফিরে ছেলেটা জিজ্ঞেস করল, বাবা, আজ কত কামাই করলা? রহিম ম্লান হেসে বলল, আজ ঘামের দাম কম পড়েছে রে বাবা, ঘুষের দামই বেশি।